আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, মাত্র চল্লিশ দিনে খাদ্য অধিদপ্তর পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতি। আজ প্রথম দিনে আমরা আলোচনা করব খাদ্য অধিদপ্তর পরীক্ষার জন্য যা অবশ্যই জানতে হবে সেই তথ্যগুলো নিয়ে। আশা করছি এখান থেকে পরীক্ষায় দুই বা তিন মার্ক অবশ্যই থাকবে ইনশাআল্লাহ। বাংলাদেশের প্রধান খাদ্য শস্য কি? বাংলাদেশের প্রধান খাদ্যশস্য হলো ধান। ধান কীরকম উদ্ভিদ? ধান হলো একবীজপত্রী ও বর্ষজীবী উদ্ভিদ। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের নাম কি এবং এটি কোথায় অবস্থিত? বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের নাম হচ্ছে বিরি তথা বি আর আর আই। এর পূর্ণরূপ হচ্ছে বাংলাদেশ রাইস রিসার্চ ইনস্টিটিউট। এটি জয়দেবপুর, গাজীপুরে অবস্থিত। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কবে প্রতিষ্ঠিত হয়? বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট তথা বি আর আর আই এটি পহেলা অক্টোবর উনিশশো সত্তর সালে প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত প্রথম উন্নত জাতের ধানের নাম কি? বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত প্রথম উন্নত জাতের ধানের নাম হল আইআর আট। নারিকা এক কি? নারিকা এক এটি হলো আফ্রিকা থেকে আমদানিকৃত খরা সহিষ্ণু একটি ধানের জাত। ব্রি হাইব্রিড ধান এক এর এক একর প্রতি উৎপাদন কত? ব্রি হাইব্রিড ধান এক একর প্রতি উৎপাদন হচ্ছে আট টন। উচ্চ ফলনশীল ধান উৎপাদনে সর্বাধুনিক আবিষ্কার কি? উচ্চ ফলনশীল ধান উৎপাদনে সর্বাধুনিক আবিষ্কার হলো হাইব্রিড জাত উদ্ভাবন। বাংলাদেশে কোন প্রতিষ্ঠান সবচেয়ে বেশি ধান উদ্ভাবন করে? বাংলাদেশ ধান গবেষণা প্রতিষ্ঠান তথা বিআরআরআই সবচেয়ে বেশি ধান উদ্ভাবন করে থাকে। বিনাশাইল ধান কিভাবে উদ্ভাবন করা হয়? বিনাশাইল ধান নাজিরশাইল ধানের মধ্যে গামা রশ্মি প্রয়োগ করে উদ্ভাবন করা হয়। ইরাটম কি? এক ধরনের উন্নত ধানের জাতের নাম হচ্ছে ইরাটম।
বাংলাদেশে ধান উৎপাদনের পরিমাণ কত? বাংলাদেশে ধান উৎপাদনের পরিমাণ হল তিনশো একানব্বই দশমিক আট শূন্য লক্ষ মেট্রিক টন। এটি দুই হাজার তেইশ সালের অর্থনৈতিক সমীক্ষা অনুযায়ী। কোন মাসে রূপা আমন কাটা হয়? রূপা আমন কাটা হয় অগ্রহায়ণ পৌষ মাসে। বাংলাদেশে কবে হাইব্রিড ধান উৎপাদন শুরু হয়? বাংলাদেশে হাইব্রিড ধান উৎপাদন শুরু হয় উনিশশো আটানব্বই সালের ডিসেম্বর থেকে। বাউ ষোলো কি? বাউ ষোলো হলো উচ্চ ফলনশীল ধান। এটি উনিশশো ছিয়ানব্বই সালে উদ্ভাবিত হয়। আলোক ছয় দুই এক শূন্য কি? আলোক ছয় দুই এক শূন্য এটি হলো উচ্চ ফলনশীল একটি ধানের জাত। দেশের মোট আবাদি জমির কত ভাগে ধান চাষ করা হয়? দেশের মোট আবাদি জমির শতকরা আশি ভাগে ধান চাষ করা হয়। পৃথিবীতে ধান উৎপাদনে বাংলাদেশের অবস্থান কত? পৃথিবীতে ধান উৎপাদনে বাংলাদেশের অবস্থান তৃতীয়। এটিও দুই হাজার তেইশ সালের সমীক্ষা অনুযায়ী। বিনাশাইল ধান উদ্ভাবন করে কোন প্রতিষ্ঠান? বিনাশাইল ধান উদ্ভাবন করে বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা প্রতিষ্ঠান তথা বিনা। আন্তর্জাতিক ধান গবেষণা প্রতিষ্ঠান তথা ইনস্টিটিউট কবে প্রতিষ্ঠিত হয়? আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয় উনিশশো ষাট সালে। আইআরআরআই এর সদর দপ্তর কোথায় অবস্থিত? আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট তথা আইআরআরআই এর সদর দপ্তর ম্যানিলা, ফিলিপাইনে অবস্থিত। কোন দেশ ধান উৎপাদনে বিশ্বের প্রথম স্থান অধিকার করে আছে? ধান উৎপাদনে শীর্ষে হচ্ছে চীন। বিশ্বের কত ভাগ ধান চীনে উৎপন্ন হয়? বিশ্বের মোট আট আঠাশ পার্সেন্ট ধান চীনে উৎপাদন হয়। বিশ্বে মোট কত মিলিয়ন টন ধান উৎপন্ন হয়? বিশ্বে মোট পাঁচশো সতেরো মিলিয়ন টন ধান উৎপন্ন হয়।
বিশ্বের মোট ধান উৎপাদনের কত ভাগ এশিয়া মহাদেশে উৎপন্ন হয়? বিশ্বের মোট ধান উৎপাদনের নব্বই ভাগ এশিয়া মহাদেশে উৎপন্ন হয়। বিশ্বে চাল রপ্তানিতে প্রথম স্থানে কোন দেশ? বিশ্বে চাল রপ্তানিতে প্রথম স্থান হচ্ছে ভারত। পৃথিবীর কয়েকটি চাল রপ্তানিকারক দেশের নাম লিখুন। পৃথিবীর কয়েকটি চাল রপ্তানিকারক দেশ হল ভারত, থাইল্যান্ড, চীন, মার্কিন যুক্তরাষ্ট্র, পাকিস্তান ইত্যাদি। পৃথিবীর কয়েকটি চাল আমদানিকারক দেশের নাম লিখুন। পৃথিবীর কয়েকটি চাল আমদানিকারক দেশের নাম হল চীন, Nigeria, Brazil, Bangladesh, Iran, Iraq, Saudi Arab, Indonesia, Malaysia ইত্যাদি। কোন অঞ্চলকে চীনের ধান্য ভাণ্ডার বলা হয়? চীনের ধান্য ভাণ্ডার বলা হয় হুনান প্রদেশকে। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। প্রশ্নটি খাদ্য অধিদপ্তর পরীক্ষায় বেশ কিছুবার এসেছিল। এখন আমরা দেখব ধান উৎপাদনে বিশ্বের সেরা পাঁচটি দেশ সম্পর্কে। ধান উৎপাদনে বিশ্বের প্রথম অবস্থানে আছে চীন। চীন মোট ধান উৎপাদন করে একশো বিয়াল্লিশ দশমিক দুই মিলিয়ন মেট্রিক টন। ভারত দ্বিতীয় অবস্থানে আছে। ভারত ধান উৎপাদন করে একশো ত্রিশ দশমিক আট মিলিয়ন মেট্রিক টন। বাংলাদেশ অবস্থান তৃতীয়। বাংলাদেশ ধান উৎপাদন করে আটত্রিশ দশমিক তিন মিলিয়ন মেট্রিক টন। ইন্দোনেশিয়ার অবস্থান চতুর্থ। ইন্দোনেশিয়া ধান উৎপাদন করে পঁয়ত্রিশ দশমিক এক মিলিয়ন মেট্রিক টন। পঞ্চম অবস্থানে আছে ভিয়েতনাম। ভিয়েতনাম ধান উৎপন্ন করে উৎপাদন করে সাতাশ দশমিক সাত মিলিয়ন মেট্রিক টন। এটি দুই হাজার তেইশ সালের সমীক্ষা অনুযায়ী। বর্তমানে বাংলাদেশে গম উৎপাদনে শীর্ষ জেলার নাম কি? বর্তমানে বাংলাদেশে গম উৎপাদনে শীর্ষ জেলা হচ্ছে ঠাকুরগাঁও। দেশে বছরে গমের উৎপাদন কত? দেশে বছরে গমের উৎপাদন দশ দশমিক আট ছয় লক্ষ মেট্রিক টন।
বাংলাদেশে উৎপন্ন কিছু উন্নত জাতের গমের নাম কি? বাংলাদেশে উৎপন্ন কিছু উন্নত জাতের গমের জাতের নাম হলো অগ্রণী, আনন্দ, আকবর, কাঞ্চন, দুয়েল, বরকত, বলাকা, সোনালিকা, জুপাটিকা, এনিয়া ছয়ষট্টি। এগুলো হলো বাংলাদেশে কিছু উৎপন্ন উন্নত জাতের গমের নাম। বাংলাদেশ কৃষি ক্ষেত্রে বলাকা ও দুয়েল এই দুটি কিসের নাম? বাংলাদেশের কৃষিক্ষেত্রে বলাকা ও দুয়েল হলো উন্নত জাতের দুটি গমের শস্যের নাম। লবণ ও তাপ সহিষ্ণু জাতের কিছু উচ্চ ফলনশীল গম বীজের নাম কি? লবণ ও তাপ সহিষ্ণু কিছু উন্নত জাতের গমের জাত হলো শতাব্দী, বাড়ি গম পঁচিশ, ফ্রাকোলিন। এগুলো হলো উন্নত জাতের তাপ ও লবণ সহিষ্ণু কিছু জাতের নাম। শতাব্দী জাত গম গাছের উচ্চতা কত হয়? শতাব্দী জাত গাছের গমের উচ্চতা হয় নব্বই থেকে একশো সেন্টিমিটার। শতাব্দীর ফলন হেক্টর প্রতি কত হয়? শতাব্দীর ফলন হয় হেক্টর প্রতি চার দশমিক পাঁচ পাঁচ মেট্রিক টন। কার নেতৃত্বে শতাব্দী গম বীজটি উদ্ভাবন করা হয়? শতাব্দী গম বীজটি উদ্ভাবন করা হয় দিনাজপুর গম গবেষণা কেন্দ্রের পরিচালক ও প্রজননবিদ ডক্টর এ বি সাখাওয়াত হোসেনের নেতৃত্বে। বিশ্বে গম আমদানিতে শীর্ষ দেশ কোনটি? বিশ্বে গম আমদানিতে শীর্ষ দেশ মিশর। বিশ্বে গম উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? বিশ্বে গম উৎপাদনে শীর্ষ দেশ হচ্ছে চীন। বিশ্বে গম ও রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? বিশ্বে গম রপ্তানিতে শীর্ষ দেশ রাশিয়া। যুক্তরাষ্ট্রের দুটি প্রধান গম উৎপাদক রাজ্যের নাম কি? যুক্তরাষ্ট্রের দুটি রাজ্যে সবচেয়ে বেশি ধান উৎপাদন হয়, সেটি হচ্ছে মিনেসোটা ও ইন্ডিয়ানা। এই দুইটি রাজ্যে সবচেয়ে বেশি গম উৎপাদন করা হয়। যুক্তরাষ্ট্রকে কোন অঞ্চলকে বা যুক্তরাষ্ট্রের কোন অঞ্চলকে পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয় এবং কেন? যুক্তরাষ্ট্রের পেইরি অঞ্চলকে পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয় কারণ এই অঞ্চলে প্রচুর গম উৎপন্ন হয় বলে একে পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয়। ভুট্টা উৎপাদনে ও রপ্তানিতে বিশ্বে প্রথম কোন দেশ? ভুট্টা উৎপাদন ও রপ্তানিতে বিশ্বে প্রথম হচ্ছে যুক্তরাষ্ট্র। পৃথিবীর প্রধান ভুট্টা আমদানিকারক দেশ কোনটি? পৃথিবীর প্রধান ভুট্টা আমদানিকারক দেশ হচ্ছে চীন। বিশ্বে বাৎসরিক ভুট্টা উৎপাদনের পরিমাণ কত? বিশ্বে বাৎসরিক ভুট্টা উৎপাদনের পরিমাণ হচ্ছে এক হাজার একশো একষট্টি দশমিক আট ছয় মিলিয়ন মেট্রিক টন। বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট এটি নসিপুর, দিনাজপুরে অবস্থিত। ঈশ্বরদী দুইশো চুয়ান্ন কি? ঈশ্বরদী দুইশো চুয়ান্ন হল স্থায়ীভাবে উদ্ভাবিত উন্নত জাতের ইক্ষু। আখের একটি রোগের নাম উল্লেখ করুন। আখের একটি রোগের নাম হচ্ছে লাল পচা রোগ। বাংলাদেশের সর্ববৃহৎ চিনিকল কোনটি? বাংলাদেশের সর্ববৃহৎ চিনিকল হচ্ছে ক্যারো অ্যান্ড কোং লিমিটেড, দর্শনা, এটি চুয়াডাঙ্গায় অবস্থিত। বাংলাদেশে বার্ষিক চিনি কলে উৎপাদিত চিনির পরিমাণ কত? বাংলাদেশে বার্ষিক চিনি উৎপাদনের পরিমাণ হলো চব্বিশ হাজার পাঁচশো দশ মেট্রিক টন। এটি দুই হাজার একুশ বাইশ অর্থ বছরের তথ্য মতে। উৎপাদিত চিনি চাহিদার কত ভাগ পূরণ করে থাকে? উৎপাদিত চিনির মাত্র দুই পার্সেন্ট আমাদের চাহিদা পূরণ করে থাকে। উনিশশো সাতচল্লিশ সালে পূর্ব পাকিস্তান উত্তরাধিকার সূত্রে কয়টি চিনিকল লাভ করে? উনিশশো সাতচল্লিশ সালে পূর্ব পাকিস্তান উত্তরাধিকার সূত্রে ছয়টি চিনিকল লাভ করে। সেগুলো হলো রাজশাহী, এটি গোপালপুর অবস্থিত, দিনাজপুর, এটি সেতাবগঞ্জে অবস্থিত, কুষ্টিয়া, এটি দর্শনা অবস্থিত এবং ঢাকা, এটি চিত্তরঞ্জন ও আড়িয়ালখা এবং ময়মনসিংহ, এটি কিশোরগঞ্জে অবস্থিত। বিশ্বের প্রধান চিনি উৎপাদনকারী দেশ কোনটি? বিশ্বের প্রধান চিনি উৎপাদনকারী দেশ হলো ব্রাজিল। কোন দেশ সবচেয়ে বেশি চিনি রপ্তানি করে? সবচেয়ে বেশি চিনি রপ্তানি করে ব্রাজিল। বিশ্বে সবচেয়ে বেশি চিনি ব্যবহার করে কোন দেশ? বিশ্বে সবচেয়ে বেশি চিনি ব্যবহার করে ভারত। কোন দেশ সবচেয়ে বেশি চিনি আমদানি করে? সবচেয়ে বেশি চিনি আমদানি করে চীন। চিনি শব্দটি কোন শব্দ থেকে এসেছে? চিনি শব্দটি এটি চীনা থেকে বা চীনা শব্দ থেকে আগত। চিনি শব্দের ইংরেজি প্রতিশব্দ কি? চিনি শব্দের ইংরেজি প্রতিশব্দ হলো সুগার। চিনির রাসায়নিক নাম কি? চিনির রাসায়নিক নাম হচ্ছে সুক্রোজ। চিনির রাসায়নিক সংকেত কি? চিনির রাসায়নিক সংকেত হচ্ছে C twelve H twenty two O eleven. Sugar beet থেকে চিনি তৈরির পদ্ধতি আবিষ্কৃত হয় কত সালে? সুগার বিট থেকে চিনি তৈরির পদ্ধতি আবিষ্কৃত হয় সতেরোশো নিরানব্বই সালে। চিনির তৈরির প্রধান কাঁচামাল বা প্রধান উপাদান কি? চিনি তৈরির প্রধান উপাদান হচ্ছে আখ। ভুট্টা থেকে পাওয়া কর্ন সিরাপে কি পাওয়া যায়? ভুট্টা থেকে পাওয়া কর্ন সিরাপে পাওয়া যায় গ্লুকোজ এবং মল্টোজ। পৃথিবীর চিনি আধার বলা হয় কোন দেশকে? পৃথিবীর চিনির আধার বলা হয় কিউবাকে। বিশ্বের প্রধান চিনি উৎপাদক দেশ কোনটি? বিশ্বের প্রধান চিনি উৎপাদক দেশ হলো Brazil, Cuba, Brazil, Bharat, Thailand ও যুক্তরাষ্ট্র। চিনি রপ্তানিকারক শীর্ষ দেশ কোনটি? কোনগুলো? চিনি রপ্তানিকারক শীর্ষ দেশ হচ্ছে ব্রাজিল, ভারত, কিউবা, আর্জেন্টিনা এবং হচ্ছে মেক্সিকো। চিনি রপ্তানিকারক সফল ও অগ্রণী কি? সফল ও অগ্রণী হল উন্নত জাতের সরিষা। কিরণী ডিএস এক কি? কিরণী ডিএস এক এটি হলো সূর্যমুখী তেলবীজের একটি উন্নত জাতের নাম। দেশের প্রধান প্রধান তেলবীজগুলোকে বা তেলবীজগুলো কি কি? দেশের প্রধান প্রধান তেলবীজগুলো হলো সরিষা, চীনাবাদাম, তিল, সূর্যমুখী, সয়াবিন, তিসি, নারিকেল, বাজনা, পিতরাজ প্রভৃতি। টি সিক্স কি? টি সিক্স হলো একটি তেলবীজ। বিশ্বে পাম অয়েলের প্রধান উৎপাদক দেশ কোনটি? বিশ্বে পাম অয়েলের প্রধান উৎপাদক দেশ হচ্ছে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ায় বিশ্বে মোট কত ভাগ পাম অয়েল উৎপন্ন হয়? ইন্দোনেশিয়ায় বিশ্বের মোট আটান্ন ভাগ পাম অয়েল উৎপন্ন হয়।
বিশ্বের প্রধান পাম অয়েল রপ্তানিকারক দেশ কোনটি? বিশ্বের প্রধান পাম অয়েল রপ্তানিকারক দেশ হচ্ছে ইন্দোনেশিয়া। কোন দেশ সবচেয়ে বেশি পাম অয়েল আমদানি করে? সবচেয়ে বেশি পাম অয়েল আমদানি করে ভারত। বিশ্বে কোন দেশ সবচেয়ে বেশি সয়াবিন তেল উৎপাদন করে? সবচেয়ে বেশি সয়াবিন তেল উৎপাদন করে চীন। কোন দেশ সয়াবিন তেল রপ্তানিতে বিশ্বের প্রথম? সয়াবিন তেল রপ্তানিতে বিশ্বের প্রথম হচ্ছে আর্জেন্টিনা। বাংলাদেশে উৎপাদিত উন্নত জাতের কয়েকটি সয়াবিনের নাম কি কি? বাংলাদেশে উৎপাদিত উন্নত জাতের কয়েকটি সয়াবিনের নাম হলো BRAC, Davis, Sohag P B one, Bangladesh soybean চার, বাড়ি সয়াবিন পাঁচ। বাংলাদেশে মোট চা বাগানের সংখ্যা কত? বাংলাদেশে মোট চা বাগানের সংখ্যা একশো আটষট্টিটি। বাংলাদেশের কোন কোন জেলায় চা বাগান আছে? বাংলাদেশের সিলেটে চা বাগান আছে উনিশটি, মৌলভীবাজারে চা বাগান আছে একানব্বইটি সবচেয়ে বেশি, হবিগঞ্জে চা বাগান আছে পঁচিশটি, চট্টগ্রামে চা বাগান আছে একুশটি, রাঙামাটিতে চা বাগান আছে দুইটি এবং পঞ্চগড় জেলায় চা বাগান আছে আটটি, ঠাকুরগাঁও জেলায় চা বাগান আছে একটি এবং বান্দরবন জেলায় চা বাগান আছে একটি। এখান থেকে একটি সম্পূরক প্রশ্ন হয় যে সবচেয়ে বেশি চা বাগান আছে কোন জেলায়? উত্তর হচ্ছে মৌলভীবাজার এবং সেখানে চা বাগানের সংখ্যা হচ্ছে একানব্বইটি। আন্তর্জাতিক বাজারে চা রপ্তানিকারী দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান কততম? আন্তর্জাতিক বাজারে চা রপ্তানিকারী দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান সাতান্নতম। বাংলাদেশে দ্বিতীয় অর্থকরী ফসল কি? বাংলাদেশে দ্বিতীয় অর্থকরী ফসল হচ্ছে চা। দেশে উৎপাদিত চায়ের কত ভাগ রপ্তানি করা হয়? দেশে উৎপাদিত চায়ের পঁয়ষট্টি পার্সেন্ট রপ্তানি করা হয়। বাংলাদেশের একমাত্র চা গবেষণা কেন্দ্র কোথায় স্থাপিত হয়? বাংলাদেশের একমাত্র চা গবেষণা কেন্দ্র এটি উনিশশো সাতান্ন সালে মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গলে স্থাপিত হয়। চা চাষের জন্য উপযোগী জমি কিরূপ? চা চাষের জন্য উপযোগী জমি অধিক বৃষ্টিপাত সমৃদ্ধ পাহাড়ি ঢালু অঞ্চল।
চা উৎপাদনে বাংলাদেশের দ্বিতীয় স্থান অধিকারী জেলা কোনটি? চা উৎপাদনে বাংলাদেশের দ্বিতীয় স্থান অধিকারী জেলা হচ্ছে হবিগঞ্জ। হবিগঞ্জে চা বাগানের সংখ্যা হচ্ছে পঁচিশটি এবং তৃতীয় হচ্ছে চট্টগ্রাম। চট্টগ্রামে চা বাগানের সংখ্যা হচ্ছে একুশটি এবং চতুর্থ হচ্ছে সিলেট। সিলেটে চা বাগানের সংখ্যা হচ্ছে উনিশটি। অবশ্যই একটু ক্রম অনুসারে মনে রাখবেন যে কোন জেলায় কতটি চা বাগান রয়েছে। দেশে প্রথম অর্গানিক চা বাগান কবে কোথায় স্থাপিত হয়? দেশে প্রথম অর্গানিক চা বাগান স্থাপিত হয় দুই হাজার সালে পঞ্চগড়ে। Kazi and Kazi tea assist এটি স্থাপিত হয় বা স্থাপিত করে। দেশের চায়ের বাজারজাতকরণে নিলাম বাজার কোথায় কোথায় অবস্থিত? দেশের চায়ের বাজারজাতকরণে নিলাম বাজার এটি চট্টগ্রাম, শ্রীমঙ্গল এবং পঞ্চগড়ে। পঞ্চগড়ের এই বাজারটি উদ্বোধন করা হয় দোসরা সেপ্টেম্বর দুই হাজার তেইশ সালে। দেশের প্রথম চা চাষ শুরু হয় কোথায়? দেশের প্রথম চা চাষ শুরু হয় মালনীছড়া, মৌলভীবাজার। এটি শুরু হয় আঠারোশো চুয়ান্ন সালে। বাংলাদেশের কোন অঞ্চলে সবচেয়ে বেশি চা উৎপন্ন হয়? সবচেয়ে বেশি চা উৎপন্ন হয় বৃহত্তর সিলেট অঞ্চলে। কোন জেলায় সবচেয়ে বেশি চা উৎপন্ন হয়? সবচেয়ে বেশি চা উৎপন্ন হয় মৌলভীবাজারে। বাংলাদেশের উৎপাদিত চা কত প্রকার এবং কি কি? বাংলাদেশে উৎপাদিত চা হচ্ছে দুই রকমের, কালো চা এবং সবুজ চা। বিশ্বের প্রধান চা রপ্তানিকারক দেশের নাম কি? বিশ্বের প্রধান চা রপ্তানিকারক দেশ হচ্ছে চীন। বিশ্বে চা উৎপাদনে বাংলাদেশের অবস্থান কততম? বিশ্বে চা উৎপাদনে বাংলাদেশের অবস্থান হচ্ছে অষ্টম। বিশ্বে প্রধান চা আমদানিকারক দেশ কোনটি? বিশ্বের প্রধান চা আমদানিকারক দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। সবুজ চা কোন কোন দেশে উৎপন্ন হয়? সবুজ চা এটি চীন, জাপান ও তাইওয়ানে উৎপন্ন হয়। কালো চা কোন কোন দেশে উৎপন্ন হয়? কালো চা বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা ও ইন্দোনেশিয়ায় উৎপন্ন হয়। চা এর ব্যুৎপত্তি কি?
এটির ব্যুৎপত্তি হচ্ছে যে গ্রিক দেবী থিয়া এর নাম অনুসারে এটির নাম অনুসরণ বা নামকরণ করা হয়। আমাদের একটি চাকরি পরীক্ষার জন্য একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে চায়ের বৈজ্ঞানিক নাম কি? আমাদের বর্তমান পরীক্ষার জন্য আমরা আশা করছি এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ যে চায়ের বৈজ্ঞানিক নাম। অবশ্যই এই প্রশ্নটি আপনারা ভালো করে মনে রাখবেন। চা প্রধানত কত প্রকার? চা প্রধানত তিন প্রকার: চীনা চা, আস আসামি চা এবং ইন্দোচীনা চা। প্রক্রিয়াজাত হিসেবে চা কত ধরনের? প্রক্রিয়াজাত হিসেবে চা তিন ধরনের: সবুজ চা, কালো চা এবং পেরুয়া চা। গুণগত মানের দিকে চা কত প্রকার এবং কি কি? গুণগত মানের দিক থেকে চা হচ্ছে তিন প্রকার: পিকো, সাউচাং চা ও কম্পু চা। এটি হলো আমাদের সবচেয়ে গুণগত মানের দিক থেকে চায়ের প্রকারভেদ। সর্বোচ্চ গুণগত মানসম্পন্ন চা কি? সর্বোচ্চ গুণগত সম্পন্ন বা গুণগত মানসম্পন্ন চা হলো পিকো চা। চা এর উৎপত্তি কোন দেশে? চা এর উৎপত্তি হয় চীনে তিনশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে। ভারতীয় উপমহাদেশে বাণিজ্যিকভাবে চা চাষ শুরু করে কখন? ভারতীয় উপমহাদেশে বাণিজ্যিকভাবে চা চাষ শুরু হয় আঠারোশো আঠারো থেকে আঠারোশো চৌত্রিশ সালে। ব্রিটিশরা বাংলাদেশের চা চাষ শুরু করে কবে? ব্রিটিশরা বাংলাদেশের চা চাষ শুরু করে আঠারোশো সাতান্ন সালে। চা উৎপাদনে বিশ্বের প্রথম বা শীর্ষ দেশ কোনটি? চা উৎপাদনে বিশ্বের প্রথম বা শীর্ষ দেশ হচ্ছে চীন। পৃথিবীর প্রথম চা কোম্পানির নাম কি? পৃথিবীর প্রথম চা কোম্পানির নাম হচ্ছে অসম চা কোম্পানি, যা আঠারোশো উনচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়। আমার কাছে মনে হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অবশ্যই ভালো করে মনে রাখবেন। বিশ্বে চা পানে শীর্ষ দেশ কোনটি? বিশ্বে চা পানে শীর্ষ দেশ হচ্ছে চীন এবং বাংলাদেশের অবস্থান হচ্ছে বারোতম। বাংলাদেশে চা বাগানে সংশ্লিষ্ট ভ্যালি কতটি এবং কি কি? বাংলাদেশে চা বাগানে সংশ্লিষ্ট ভ্যালি হচ্ছে সাতটি। ভ্যালিগুলো হলো মনুদলই ভ্যালি, এটি মৌলভীবাজারে অবস্থিত। লংলা ভ্যালি, এটি কুলাউড়াতে অবস্থিত।
জুডি জুরি ভ্যালি এটি মৌলভীবাজার অবস্থিত। বালিশিরা ভ্যালি এটি শ্রীমঙ্গলে অবস্থিত। লস্করপুর ভ্যালি এটি হবিগঞ্জে অবস্থিত। চট্টগ্রাম ভ্যালি এবং সিলেট ভ্যালি এগুলো হলো আমাদের গুরুত্বপূর্ণ তথা বাংলাদেশের চা বাগানে সংশ্লিষ্ট ভ্যালির সংখ্যা বা ভ্যালির নাম। মাত্র চল্লিশ দিনে খাদ্য অধিদপ্তর পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতির প্রথম দিনের ক্লাস আজকে এ পর্যন্তই। ইনশাআল্লাহ আমরা আশা করছি আমাদের অবশ্যই যা জানতে হবে এটির আরেকটি পর্ব আমরা আপনাদেরকে দেব, যেখানে বিবিধ প্রশ্ন থাকবে। ইনশাআল্লাহ আশা করছি আমরা এই এক এবং দুই এই পর্ব থেকে অবশ্যই পরীক্ষায় দুই থেকে তিন মার্ক পাবো ইনশাআল্লাহ। আপনার সফলতা কামনা করে এখানে শেষ করছি আজকের পর্ব। অবশ্যই প্রতিটি পর্ব দেখবেন, প্রতিটি পর্ব বারবার করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাকে এর বাইরে আর না কিছু করলেও চলবে বা না পড়লেও চলবে। আমরা ক্রমান্বয়ে তথা বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত সবগুলো বিষয় থেকেই আমরা টপিক অনুসারে মাত্র চল্লিশ দিনে সম্পূর্ণ প্রস্তুতি সম্পন্ন করব ইনশাআল্লাহ। খাদ্য অধিদপ্তর চাকরি নিশ্চিত করতে অবশ্যই জব অ্যাসিস্টের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।